আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাঁচশো এগারোটি পদে সমবায় অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত হবে, আবেদনের ক্যাটাগরি সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিকে সতেরোটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। সতেরো নম্বরে দেখুন অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে এখানে একশো উননব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে। নৈশ প্রহরী চারজন লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী ফিল্ম অপারেটর দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। তেরো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে একশো আট জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে। এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। বারো নম্বরে ক্যাশিয়ার চারজনকে নিয়োগ দেওয়া হবে। তাঁত সুপারভাইজার পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজনকে নিয়োগ দেওয়া হবে। আট নম্বরে সহকারী প্রশিক্ষক এগারো জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে। মহিলা সহকারী পরিদর্শক দুইজনকে নিয়োগ দেওয়া হবে। ছয় নম্বরে সহকারী পরিদর্শক, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডে একশো পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বরে কম্পিউটার দুইজনকে নিয়োগ দেওয়া হবে। চার নম্বরে ফিল্ম ইনভেস্টিগেটর, এখানে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে, পরিসংখ্যান বা অর্থনীতি বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে প্রশিক্ষক ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে। মহিলা পরিদর্শক একজনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে পরিদর্শক, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বারোতম গ্রেডে চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আবেদনের জন্য আপনার বয়স হতে হবে বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনকারী প্রার্থীকে C double P dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় শুরু হয়ে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সতেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে এক থেকে চার নং পদের জন্য একশো আটষট্টি টাকা, পাঁচ থেকে চোদ্দ নং পদের জন্য একশো বারো টাকা এবং পনেরো থেকে সতেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি অনলাইন আবেদনপত্র সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এক থেকে চার নং পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং পাঁচ থেকে সতেরো নং পদের জন্য খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। কারোর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।